প্রয়াত পিতা সাবেক হুইপ সৈয়দ শহীদুল হক জামালের পদাঙ্ক অনুসরণ করে সমাজসেবায় অবদান রাখছেন ব্যারিস্টার সৈয়দ সাইফুল হক সাইফ। সাউথ বাংলা নিউজের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। গণমানুষের নেতা সৈয়দ শহীদুল হক জামাল সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পূর্বেই উনিশশো সাতাত্তর সালে সন্ধ্যা নদীর পশ্চিম জনপদ ও তৎসংলগ্ন বিস্তীর্ণ এলাকার মানুষের উচ্চশিক্ষা বিস্তারে পিতার নামে প্রতিষ্ঠিত করেছিলেন সৈয়দ বজলুল হক কলেজ। পরবর্তীতে তিনি বানারীপাড়া স্বরূপকাঠি আসনের তিনবার সংসদ সদস্য, বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির চেয়ারম্যান, জাতীয় সংসদের হুইপ, মেহেরপুর ও পিরোজপুর জেলার দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া রাজনৈতিক উপদেষ্টা নিযুক্ত হয়ে এলাকায় অভূতপূর্ব উন্নয়ন কর্মকাণ্ড বাস্তবায়ন, শত শত বেকার যুবককে চাকরি দিয়ে কর্মসংস্থানের ব্যবস্থা করেন এবং দান অনুদানের মাধ্যমে অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে গরিবের ভাইজান খ্যাতি অর্জন করেছিলেন। তাঁর সুযোগ্য কনিষ্ঠ পুত্র বাংলাদেশ সুপ্রিম কোর্টের অদম্য মেধাবী তরুণ আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সাইফুল হক সাইফ দাদার নামে বাবার প্রতিষ্ঠিত ঐতিহ্যবাহী সৈয়দ বজলুল হক কলেজের গভর্নিং বডির সভাপতি হিসেবে কলেজ অডিটোরিয়াম সহ দুটি বহুতল ভবন এবং প্রধান ফটক নির্মাণ ও পুরাতন ভবনগুলো সংস্কার করার উদ্যোগ নিয়েছেন। তিনি এর জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি বরাবরই ইতোমধ্যে আবেদন করে বহুতল ভবন নির্মাণের বিষয়ে আশ্বস্ত হয়েছেন। ব্যক্তিগতভাবেও তিনি কলেজের উন্নয়ন ফান্ডে দশ লক্ষাধিক টাকা অনুদান দিয়েছেন, শিক্ষা সফরের ব্যবস্থা করেছেন। এছাড়া প্রয়াত চাচা সৈয়দ নাজিমুল হক তৈয়বের নামে কলেজে বাৎসরিক ষাট হাজার টাকার শিক্ষাবৃত্তি চালু করেছেন, যা পর্যায়ক্রমে আরও বৃদ্ধি করা হবে। তিনি তার বাবার প্রতিষ্ঠিত লবণসারা রেড ক্রিসেন্ট মাতৃসদন হাসপাতাল সংস্কার করে পুনরায় চালু করার উদ্যোগ গ্রহণ করেছেন। ব্যারিস্টার সৈয়দ সাইফুল হক সাইফ তাদের সম্পত্তিতে তার বাবার গড়ে তোলা লবণসারা পুলিশ তদন্ত কেন্দ্র, লবণসারা হালিমা খাতুন মহিলা মাদ্রাসা, লবণসারা রেড ক্রিসেন্ট মাতৃসদন হাসপাতাল, উনিশশো একচল্লিশ সালে দাদার প্রতিষ্ঠিত লবণসারা সরকারি প্রাথমিক বিদ্যালয় ও ব্রিটিশ আমলে প্রতিষ্ঠিত পোস্ট অফিসের সার্বিক উন্নয়নের বিষয়েও আন্তরিক। ওইসব প্রতিষ্ঠানের জমি শিগগিরই প্রতিষ্ঠানগুলোর নামে পারিবারিকভাবে লিখে দেওয়ার কথা জানিয়েছেন তিনি। প্রয়াত পিতার পদাঙ্ক অনুসরণ করে ব্যারিস্টার সৈয়দ সাইফুল হক সাইফ প্রতি বছর এলাকার দুস্থ শীতার্তদের মাঝে শীতবস্ত্র, রমজান ইফতার, ঈদুল ফিতরের শাড়ি লুঙ্গি, ঈদুল আজহার সময় গরুর মাংস উপহার হিসেবে দিয়ে থাকেন। দরিদ্র শিক্ষার্থীদের পড়ালেখার সহায়তা ও নিজ এলাকাসহ দেশের বিভিন্ন এলাকার অসুস্থ রোগীদের চিকিৎসার ব্যবস্থা করা সহ নানাভাবে অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে মানব ও সমাজ সেবায় অবদান রাখছেন। তার উদারতা ও মানবিক এসব কর্মকাণ্ডে প্রকারান্তে তার প্রয়াত পিতা গরিবের ভাইজান খ্যাত গণমানুষের নেতা সৈয়দ শহীদুল হক জামালের প্রতিচ্ছবিই ফুটে ওঠে। দল, মত, শ্রেণী, পেশা, ধর্ম, বর্ণ নির্বিশেষে এলাকার আপামর মানুষ তাকে তার বাবার মতো আবারও উচ্চ আসনে দেখতে চান।